আমার সাহাবীরা তোমরা শোনো, একটা বারের জন্য তোমাদের কি শোনাবো না। আল্লাহ তাআলা কোন বিষয়টা সব চাইতে নিয়ামতপূর্ণ ফজিলতপূর্ণ রেখেছে। এমন একটি আমল আছে আমার সাহাবীরা রে, যদি কোনো মানুষ এই আমলটা যদি করতে পারে, তোমরা জানো না কিয়ামত পর্যন্ত দুইজন ফেরেশতা নিযুক্ত করা হবে রে। এই আমলটা করার কারণে কিয়ামত পর্যন্ত এই ফেরেশতাগুলো আমার আল্লাহর ওই গোলামটার জন্য দোয়া করবে। বলেন সুবহানাল্লাহ। আপনাদের শোনা দরকার আছে নাকি নাই? আমার ভাইরা বন্ধুগণ, কি এমন একটা আমল করব গো, যদি এই আমলটা করি কিয়ামত পর্যন্ত ফেরেশতারা আমাদের জন্য দোয়া করতে থাকবে। আমার মুসলিম জেনারেশনের ভাইরা, সাহাবীরা শোনার জন্য বেকুল হয়ে গেলেন। নবী গো, একটা বারের জন্য আপনি বলে দিন, একটা বারের জন্য আমাদেরকে বিষয়টাকে আপনি শোনাবেন না নবীজি, যে আমলটা করলে, কারণ ওই দিনটা এমন হবে, এমন হবে, কোন মানুষ কোন মানুষের উপকারে আসবে না। আমার ভাইয়েরা, এমন একটি ফিলোসফি হয়ে যাবে, ওই দিনটা কত ভয়াবহ দিনটা হয়ে যাবে, যখন মানুষগুলোকে কবর থেকে উন্মোচন করা হবে। ওয়াইযাল কুবুর বুসিরাত, কবর থেকে যখন মানুষগুলোকে যখন উন্মোচন করা হবে গো, কবর থেকে মানুষগুলোকে উন্মোচন করার সঙ্গে সঙ্গে মানুষগুলো ময়দানে মাহশরের দিন দাঁড়িয়ে যাবে। আর নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, সাহাবীরা রে, একটা বারের জন্য এই বিষয়টাকে আমি তোমাদের শোনাবো না। সাহাবীরা কঠোর অবলম্বন করলেন, নবীকে ডাক দিয়ে বললেন, নবী, আল্লাহর কাছ থেকে আপনি যা কিছু পান, আপনি হলো আমাদের প্রিয় রাহবার। আপনি যদি এই বিষয়টা যদি না জানান, আমরা কোথা থেকে জানতে পারবো বলেন নবীগণ? আমার নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, একটা বারের জন্য তোমরা শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একজন ফেরেশতা সৃষ্টি করেছেন, যেই ফেরেশতার মস্তিষ্কটা থাকে ওই আসমানে, পাটা থাকে জমিনে। এমন আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাবিবুল্লাহ বলতেছে, শুধু তাই নাই গো, তার যে এই বাহুটা, এক বাহু থাকে হলো পূর্ব দিকে আর এক বাহু থাকে হলো পশ্চিম দিকে। এত বড় হাত, এত বড় ফেরেশতা বিশিষ্ট। আর এই ফেরেশতা, ভাইরা আমার, বন্ধুগণ আমার, যুবকেরা, তরুণেরা, রাজনীতি দলের ভাইরা, পর্দার অন্তরালের সতী সাধিত আমার মা বোনেরা, যে যেখানে আছেন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফটা শোনা শুরু করে দেন। জানি না কোন সময় জানি মালাকুল মউত আজরাইলের পাকড়াটা যখন উপস্থিত হয়ে যাবে। ও মুসলিম জেনারেশনের ভাইরা রে, একদিন এই পৃথিবীর মায়াটা পরিত্যক্ত করে প্রতিটা মানুষ কিন্তু নিঃশ্বাসটা ফেলে দেব। নিঃশ্বাসটা যখন ছেড়ে দেব গো, একটা বারের জন্য আমি লাশে কিন্তু পরিণত হয়ে যাবে। এই জন্য পৃথিবীর জমিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দারে তুমি শোনো, এই পৃথিবীর জমিনের মাঝে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকিয়ে দেখো, গোটা আসমান থেকে জমিন পর্যন্ত অনেক মাখলুকাত সৃজন করেছি। আমার মুসলিম জেনারেশনের ভেড়ারে, আল্লাহর নিয়ামতের শুকরিয়া তান একটা বারের জন্য আদায় করুন। আল্লাহ কি বলতেছে দেখেন কোরআনুল কিতাবুল্লাহর ভিতরে রব্বুল কারীম আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ও বান্দা, পৃথিবীর জমিনের মানুষরা যাদেরকে আমি আল্লাহ তাআলা সৃজন করেছি, দুনিয়ার জমিনের মাঝে কত মাখলুকাতগুলো দেখো বান্দা, বান্দা রে, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে সৃজন করেছি। গোটা মাখলুকাতের ভিতর থেকে সবচাইতে সুন্দর করে মডিফায়ার করে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার গোলামগুলোকে সৃজন করেছি। এই মানুষেরা পৃথিবীর জমিনে যাবে রে, পৃথিবীর জমিনে আসার পর এই মানুষগুলো সমস্ত কোন মাখলুকাত দেখে অন্তরের ভিতরে ভয়টা রাখবে না। এই মানুষগুলো একটা বারের জন্য ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমি রবকে ভয় করবে। আমার মুসলিম জেনারেশনের ভয়রা ওই আল্লাহকে দেখে একটা বারের ভিতর কি হৃদয়ের মাঝে কি ভয়টা লাগে, আল্লাহর কথাগুলো শুনে, ভয়ের আয়াতের কথাগুলো শুনে কি আমাদের অন্তরের ভিতরে একটা বারের জন্য কি কারো ঝাঁকুনি দেয়, কারো কাঁপুনি দেয়? আমার মুসলিম জেনারেশনের ভাইরা একটু গভীর মনোযোগ দিয়ে দেন। রব্বুল কারীম আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে যত মাখলুকাতগুলো দিয়েছি বান্দা, আ বান্দা দেখেন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের দৃষ্টান্তমূলক নিয়ে বুঝিয়ে দিচ্ছেন, বান্দারে পৃথিবীর জমিনে কত মাখলুকাত আমি আল্লাহ তাআলা সৃজন করেছি। ও গোলাম, এই পৃথিবীর জমিনের মাখলুকাতগুলো দেখে কিন্তু তোমরা ভয় করো। এখন বলতে পারেন, হুজুর পৃথিবীর জমিনের মাখলুকাতগুলো দেখে আবার কেমন করে ভয় করলাম ভাই? এইখানে যদি আপাতত একটু লক্ষ্য করেন যেনারা আছেন আমার ভাইয়েরা, আপনার যদি এই তো আপনাদের মহল্লার ভিতর আসতে পারেই দেখলাম কতগুলো কুকুর আছে, এই কুকুরগুলো যদি একটা মানুষকে যদি ধাওয়া করে আমার ভাইয়েরা বলেন তো দেখি, দৌড়াইতে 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 মানুষটা ক্লান্তি হয়ে যায়, ভয়ে কিন্তু আত্মাটা থপ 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 ধপ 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 করে কিন্তু আওয়াজ করে। আমার ভাইরা রে বন্ধুগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই আয়াতে কারিমা এটাই বোঝাচ্ছে মুসলিম জেনারেশনের ভাইরা রে, আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল কারীম আল্লাহ বলেন, পৃথিবীর জমিনের মানুষেরা তোমরা শোনো, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা মুমিন হয়েছো, এই মানুষগুলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা প্রতিটা মানুষ আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করার মতো ভয় করো। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে এমন ভাবে মনের কুটিরখানাতে ভয়টা নিয়ে আসো আমার রবের। যদি তুমি আমার রবের ভয়টা যদি অন্তরের ভিতর রেখে দিতে পারো বান্দা, পৃথিবীর জমিনে একটা বারের জন্য কোনো পাপে তোমাকে গ্রেফতার করতে পারবে না। সে ভয়টা আমাদের ভিতর আজকে আছে। আমার মুসলিম জেনারেশনের ভাইরা, শুধু তাই নয়, রব্বুল কারীম আল্লাহ বলেন ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন। বান্দারে একটা বারের জন্য তুমি শুনে নাও, কেন তুমি ভয়টা করবা না? এই যে প্রতিটা মানুষকে তো মৃত্যু নামে ফলটা তো খেতেই হবে। আমার পূর্বের বক্তা সুন্দর করে আলোচনা করে গিয়েছেন মৃত্যু সম্পর্কে। আমার ভাইরা রে বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে মানবতার জন্য মানুষদেরকে ডাক দিয়ে বলতেছে, বান্দারে এই পৃথিবীর জমিন থেকে প্রতিটা মানুষকে একদিন মরণের কোলে ঢলে পড়তে হবে। এজন্য মরণের জন্য কোন সামিয়ানা গুলো, কোন বিষয়গুলো আপনারা গুচ্ছিত করলেন, চিন্তা করে দেখেন। আমার ভাইরা রে, আজকে দুনিয়ার জমিনে যদি অর্থ কড়ি যদি উপার্জন যদি না করেন, পৃথিবীর জমিনে একটা বারের জন্য আপনি মূল্যহীন হয়ে পড়বেন, কেউ আপনারা দান দিবে না। আমার ভাইরা যদি বলে অমুক ব্যক্তি তার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, একটা বারের জন্য আপনাকে কিন্তু দাম দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটা মানুষ আছে, চেহারা দেখতে কুটছে, দাঁতগুলো এলোমেলো উস্কো শুষ্ক, পাগল বেশে ঘুরে গো, কিন্তু যদি বলে ওই মানুষটার টাকা আছে, সম্পদ আছে, ব্যাংক ব্যালেন্স গুলো আছে, আমার তো মনে হয় ওই ব্যক্তিটার জন্য সব চাইতে সুন্দর করে মডিফায়ার করে এমন একটা বড় জায়গা, বড় বড় জায়গায় থেকে চিঠিগুলো আসে। জোরে কোন কথা ঠিক কিনা?
আমার ভাইরা রে বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারে তুমি শোনো, ওয়াল তানজুরু নাফসান মা কদ্দামাত লিগাদিন। বান্দারে তুমি তো চলে আসবা, সাময়িক সময়ের জন্য আমি তোমাকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছি বান্দা। আ পৃথিবীর জমিনের মানুষেরা শুনে নাও, এই দুনিয়ার মহামায়াটা তোমাকে পরিতপ্ত করতে হবে। একদিন সাদের জীবনটা বৃথা চলে যাবে রে, জীবনের চারানার মূল্য হবে না, এক পয়সার মূল্য হবে না। আমার ভাইরা, এই মরণ থেকে কোনো মানুষ কিন্তু পালাতে পারবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলতেছেন, দুনিয়ার জমিনে একটু ভালো জায়গা থাকার জন্য, ভালো মন্দ কিছু খাবার জন্য, ভালো একটা পোশাক পরার জন্য সুন্দর করে তুমি কি করলাম, এত সুন্দর করে খাটাখাটনি করলাম, সম্পদগুলো গচ্ছিত করলাম। ওগোলাম, ওয়ান্তানজুরু নাফসুম মা কদ্দামাত। বান্দারে, পরকালের জন্য, আগামী দিনের জন্য তুমি কি করলাম, এইটা তাফসীরকাররা সুন্দর করে লিখে দিয়েছেন। বান্দা, ও বান্দা, পৃথিবীর জমিনের মানুষেরা, এই দুনিয়ার জমিন থেকে যারা আগামীকালের জন্য কি করলা, একটা বারের জন্য যারা চিন্তা করলে না, তারাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। তারা পৃথিবীর জমিনের মাঝে একটা বারের জন্য যারা আলে বায়াত, যারা একটা বারের জন্য কোনো কিছুকে অমান্য অবাধ্য করলো না, ওই মানুষগুলোর অন্তর্ভুক্ত হয়ে গেলাম। রব্বুল কারীম আল্লাহ বলে, মানুষ, এই জন্য একটা বারের জন্য তুমি শোনালাও, ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল কারীম আল্লাহ বলেন, মানুষ রে, পৃথিবীর জমিনে এই জন্য।
নূরের পাখাগুলো আছে গো, সমস্ত পাখাগুলো এরকম ভাবে ছড়িয়ে দিয়েছে। এই ফেরেশতাটা এরকম ভাবে ছড়িয়ে দিয়ে আসে। যখন ছড়িয়ে দিয়ে আসে, আসার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফেরেশতারে, দুনিয়ার জমিনে অনাবৃষ্টি শিলাবৃষ্টি একটা বারের জন্য দেখো আমার বান্দারা কৃপণত্ব মাঝে হয়ে গেল। সুতরাং পৃথিবীর জমিনে আমার বান্দাদের একটু বৃষ্টি দিয়ে আমার বান্দাদের ঠান্ডা করে দাও। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শুনে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার সাহাবীরা রে, কোন উম্মত যদি, কোন সাহাবী যদি আমার উপরে যদি একবার দুরূদ শরীফটা পাঠ করে রে, দুরূদ শরীফটা পাঠ করার সঙ্গে সঙ্গে তোমরা জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই যে ফেরেশতাটা পূর্বতে যার একটা বাহু আছে এবং পশ্চিমে যার একটা বাহু, এমনকি আসমানে যার মস্তিষ্ক, জমিনে যার পা, সমস্ত পৃথিবীটা পাখা দিয়ে ঢেকে আছে, ডানা দিয়ে ঢেকে আছে। সঙ্গে সঙ্গে এই দুইটা পাখা আল্লাহর নূরের তাজাল্লির পুকুরের ভিতরে সুন্দর করে নদীর ভিতরে যখন দুইটা পাখা যখন চুবন দেয়, চুবন দিয়ে যখন ওই পাখাটা যখন উপর দিকে যখন তুলে নেয়, তুলে নিয়ে যখন নাড়া দেয়, নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে যতগুলো পানির নূরের পানির ফোঁটাগুলো top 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 করে জমিনে পড়তে থাকে, ততগুলো ফেরেশতাগুলো নিযুক্ত হয়ে যায়। আর যারা আমার প্রতি দুরুদের হাদিয়াটুকু পৌঁছে দেয়, তোমরা জানো না, ওই নূরের পানি থেকে, ওই নূরের পাখা থেকে যতগুলো পানির ফোঁটা top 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 করে জমিনে পড়ে, তোমরা জানো না জমিনের মাঝে এতগুলো ফেরেশতা হয়ে যায়। আমার উপরে যদি কোনো আল্লাহর গোলাম একটা বারের জন্য যদি দরুদ শরীফটা পড়তে পারে, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, একটা বারের জন্য ওই মানুষটা ধন্য হয়ে যায়। ওই মানুষটার জন্য যত ফোঁটা পানি ওই আকাশ থেকে বাড়িটা বর্ষিত হয়, ততগুলো ফেরেশতা নিযুক্ত করে আমার আল্লাহ তাআলার ওই ফেরেশতাগুলো কিয়ামত পর্যন্ত আমার ওই উম্মতটার জন্য দোয়া করতে থাকে। আমার ভাইয়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে দাও, এমন একজন নবী পেয়েছি গো, যে আমি তো পুলসিরাতের পোলের নিচে তো পড়ে থাকবো সিজদায়, উম্মতের জন্য কেঁদে কেঁদে পেরেশানি হয়ে হয়রানি হয়ে যাব। সুতরাং তোমার কাছে আমার একটা আর্জি রে আবু বকর, আমার এই উম্মতের জন্য তোমার কিন্তু সেদিন নেকিগুলো দেওয়া লাগবে, তুমি কি রাজি আছো নাকি? আবু বকর ডাক দিয়ে বললেন, নবীরে, যেই নবী উম্মতের জন্য পৃথিবীর জমিনেও কেঁদে কেঁদে পেরেশানি হয়ে যাচ্ছে, যেই নবীকে এই উম্মত গুলো আর এই ওহুদের জমিনে দান দান মোবারক গুলো শহীদ করে দিল, যেই নবীকে তাইফের জমিনের মানুষেরা গলায় গামছা লাগিয়ে যুবক গুলো টানলো, সেই মানুষগুলাকে আমার নবীজি, যেই নবী একটা বারের জন্য ভোলে নাই, যেই নবীজি এই উম্মত গুলোকে একটা বারের জন্য এত কঠিন শাস্তি দেওয়ার পরেও যাদেরকে ভোলে নাই, যাদের জন্য আমার আল্লাহর দরবারে আমার নবীজি বার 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 ক্ষমা চাচ্ছে, আমার নবীজি যাদের জন্য আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার এই গুনাহগার উম্মত গুলাকে ক্ষমা করে দাও। ও রব্বুল কারীম আল্লাহ, একটা বারের জন্য আমার এই গোমরা উম্মত গুলাকে মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাআলা, ও নবী আপনি শুনে নেন, আপনি যখন সিজদার মাঝে পড়ে থাকবেন নবী গো, আমি আবু বকরের সেদিনের বিনিময় হলেও সারা জীবনের সবগুলো নেকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আপনার উম্মতকে আমার সারা জীবনের নেকি দিয়ে আপনার উম্মত গুলোকে আমি আবু বকর জান্নাতের সার্টিফিকেটটা হাতে ধরাবো। আমার মুসলিম জেনারেশনের ভাইয়েরা, এই জন্য চিন্তা করে দেখেন, দুইটা পয়েন্টে কিন্তু আমি কিন্তু কথা বলতেছি আমার ভাইয়েরা। এই জন্য বিশ্ব নবীজি বলেছেন, ও আমার সাহাবীরা রে, তোমরা শোনো, শুধু তাই নয়, যদি কোনো মানুষ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই যে চারটা তাসবিহ যদি কোন মানুষ যদি সকাল সন্ধ্যা যদি পড়তে পারে, তোমরা জানো না, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই আসমান থেকে জমিনের ভিতরে যা কিছু আছে জানো না, আমার আল্লাহ তাআলার এই চারটা তাসবিহ পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই বান্দাকে আসমান থেকে জমিনের মাঝে সবগুলো নেকি দিয়ে ভরপুর যিনি করে দেয় তিনি কে?
আর ভাইরা, শুধু তাই নয়, রব্বুল কারীম আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন বান্দারে, আমার রাসূল জানিয়ে দিচ্ছেন উম্মতরে, তোমরা শুনে নাও, এক বান্দা বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন এত গুনাহ হয়ে যাবে, উহুদ পার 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 পরিমাণ গুনাহগুলো হয়ে যাবে। বান্দা ওই গুনাহগুলো দেখে আর বান্দার নিরানব্বইটা গুনার খাতাগুলো হয়ে যাবে। ওই নিরানব্বইটা গুনার খাতা দৈর্ঘ্য এবং প্রস্থ চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত, এই চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত এই খাতাটার দৈর্ঘ্য এবং প্রস্থ গুনার খাতাটা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটু ভেবে দেখেন, আমার মুসলিম জেনারেশনের ভাইরা রে, চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যাচ্ছে ততদূর পর্যন্ত তত বড় বড় গুনার খাতা, তাও একটা না দুইটা না তিনটা না নিরানব্বইটা গুনার খাতা। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে হাদিস শোনাচ্ছে, সাহাবীরা রে, একটা বারের জন্য তোমরা শুনে নাও, এই যে গুনার খাতাগুলো দেখে আল্লাহর ওই গোলামটা বারবারের জন্য
উসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা,
জাহান্নামের দিকে ওই।